ধারাবাহিকের নতুন প্রমোতে দেখতে পাওয়া যায় অসুস্থ কথা হাসপাতালে মৃত্যুশয্যায় লড়াই করছে আর বাড়ির সকলে বাড়িতে মা আনন্দীর কাছে হাত জোড় করে দাঁড়িয়ে রয়েছে। ঠাম্মি মা আনন্দীকে বলছে, কথা মাকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে দাও মা। এরপর কাকিমণি কাঁদতে কাঁদতে বলে, মাকে করমচা দেওয়ার মানুষটাই যে এখন। ঠিক তখনই এভি হাতে করে করমচা গাছ নিয়ে এসে মা আনন্দীর সামনে রাখে আর বলে, কথার হয়ে আজ আমি এই করমচা গাছ তোমায় দিলাম মা, ওর বিশ্বাসকে তুমি কখনো হারতে দিও না। এরপরই এভি মা আনন্দীর পা থেকে জবা ফুল নিয়ে আসে কথার কেবিনে, আর বেহুশ কথা হাসপাতালের কেবিনে শুয়ে থাকলে এভি সেই জবা ফুল কথার কপালে স্পর্শ করায় আর বলে, চোখ খোল না কথা, মা আনন্দীর আশীর্বাদের ফুল এনেছি। কথা কিছুতেই চোখ না খুললে এভি কথার হাত ধরে ভীষণ কাঁদতে শুরু করে আর বলতে থাকে, কি করলে তুই কথা বলবি বল আমায়। এরপরই আচমকাই মনিটরের বিপ বিপ শব্দ শুনে চমকে ওঠে এবি আর ভীষণ ভয় পেয়ে গিয়ে এবি বলে ওঠে, I love you কথা, প্লিজ চোখ খোল। তো এই ছিল আজকের আগামী পর্ব। পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।